হাবু নাপিতের ছেলে, সুতরাং রীতিমতো তার বুদ্ধি। পায়রাগাছির গুণিন রোজা এ অঞ্চলে প্রসিদ্ধ। সে নাকি মন্ত্র বলে সাপ হতে পারে, বাঘ হতে পারে, কি না হতে পারে। লোহার সিন্দুকে কিংবা বাড়িতে বড় বড় হপসের চপসের কুলুপ লাগানো আছে। পায়রাগাছির রোজা ওঝা এসে কি মন্তর বিড়বিড় করে বলে দুবার তালা ঝমঝম করে নাড়লে, আর তালা সব গেল বেমালুম খুলে। এ কত লোকের সচক্ষে দেখা। রায়েদের কলম আমবাগানে বিকেলবেলা কেউ কেউ নাকি দেখেছে রোজা কলমের আম পাড়ছে। হয়তো লোকে ধরতে গিয়ে দেখলে খরগোশ লাফাতে লাফাতে বাগানের উত্তর দিকের বেড়া ডিঙিয়ে পালিয়ে গেল। পায়রাগাছির রোজা মস্ত বড় নাম, কিন্তু আশ্চর্যের বিষয়, এত বড় নাম করা রোজা যে তাকে কেউ কখনো দেখেনি। কোথায় যে কখন কিভাবে থাকে কেউ তা বলতে পারে না। হাবুর বড্ড ইচ্ছে সে কিছু মন্ত্রতন্ত্র শেখে, এ তার অনেক দিনের ইচ্ছে। এখন তার বয়স 18-19। যখন তার বয়স 14-15 তখন থেকে সে যেখানেই শুনেছে রোজা গুণিন এসেছে, অমনি তার পিছু পিছু ছুটে গিয়েছে। একবার একবার তাদের পাশের গ্রামের হাই স্কুলে একজন বড় জাদুকর এসে নানা রকম তাসের খেলা, টাকার খেলা দেখালে। একটা তাস বেমালুম গোলাপ ফুল হয়ে গেল। এর মুঠো বাঁধা হাতের টাকা ওর হাতে চলে গেল। এক গ্লাস জল হয়ে গেল মিষ্টি শরবত।
আজকের আমাদের গল্প নুটি মন্তর। রহস্যাবৃত গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কণ্ঠপ্রয়োগে মৃণাল দেবনাথ ও আমি শ্রেয়া বন্দ্যোপাধ্যায়। মিউজিক দীপরাজ। শেষ পর্যন্ত শুনতে থাকুন আজকের আমাদের গল্প নুটি মন্তর।
তাদের গায়ের দু চারজন লোকের সঙ্গে হাবুও গিয়েছিল খেলা দেখতে। একখানা তাসকে তার চোখের সামনে গোলাপ ফুল হতে দেখে সত্যি সে কি আশ্চর্যই না হয়ে গিয়েছিল। ফিরবার পথে সন্ধে হয়ে এসেছে। ওর কিরকম গা ছমছম করতে লাগল। কালী সাঁকড়া দলের মধ্যে ছিল প্রবীণ। হাবু বললে, আচ্ছা কালী জ্যাঠা, ও সব কি করে করলে? কালী সাঁকড়া একটা তাচ্ছিল্যসূচক ভঙ্গি করে বললে, ও সব তো সোজা সোজা। সোজা কালী জ্যাঠা? হ্যাঁ, খুব সোজা, খুব সোজা। কিরকম সোজা? ও সব মন্ত্রতন্ত্রের কাণ্ড, ও আমিও ইচ্ছে করলে পারি।
ছাড় তো। তুমিও পারবে? এবং না পারার কি আছে? দোষ না পারার কি আছে? একদিন করে দেখাবে জ্যাঠা? হ্যাঁ হ্যাঁ, দেখাবো দেখাবো, সময় হলেই দেখাবো। ও কিছুই নয়, কিছুই নয়, ছাড়তা। কালী সাঁকরার কথায় কিন্তু হাবুর বিস্ময়বোধ দূর হল না। সে গিয়ে জাদুকরকে পরদিন সকালে পাকড়ালে। সোজাসুজি তাকে জানালে সে ওইসব খেলা শিখতে চায়, সাকরেদ হতে সে রাজি আছে। জাদুকর কলকাতার লোক, মাথায় নরম বুরুশ দিয়ে চুল আঁচড়ে থাকেন, হাতে ঘড়ি পরেন, চোখে থাকে চশমা। তিনি নাক উঁচু করে বললেন, ও সব হয় না রে ছোকরা, হয় না। অনেক টাকার খেলা, অনেক টাকা প্রিমিয়াম দিলে তবে আমি সাকরেত করি। প্রিমিয়াম কি? প্রিমিয়াম টাকা। হে হে, পারবে টাকা দিতে আমায়? পারবে? আগে কত টাকা? 100। পারবে দিতে? আগে না, অত টাকা তো একসঙ্গে কখনো আমি দেখিনি। তবে ফিরে যাও। ওসব এমনি এমনি হয় না বাবু, এমনি এমনি হয় না, ফিরে যাও ফিরে যাও। কিছু কম করে নিন। 200 করে আমি প্রিমিয়াম নিই, তোমায় 100 বলেছি। হাবু সেখান থেকে সরে পড়ল। অত টাকার শিখিয়ে দেবার তার ক্ষমতা নেই। জাদুবিদ্যা শিখবার সৌভাগ্য কি সকলের ঘটে? কেটে গেল বছর তিনেক। এই 3 বছরে তার জীবনে নতুন কিছু ঘটল না। এ অজপাড়া গায়ে জীবন একরঙা ছবির মতো একঘেয়ে। ঠিক এই সময়ে একদিন হাবু দুপুরে মাছ ধরতে গেছে নদীতে। সেই সময় দেখলে একটা লোক আমবাগানের ছায়ায় বসে আপন মনে কতগুলো ঢিল নিয়ে খেলছে। হাবু একটু এগিয়ে গিয়ে দেখলে লোকটা একটা ঢিল হাতে নিয়ে ছুঁড়ে দিতেই সেটা মস্ত বড় একটা কোলা ব্যাঙ হয়ে গেল, লাফিয়ে লাফিয়ে পালালো। আর একটা ঢিল ছুঁড়তেই সেটা হয়ে গেল একটা ছেলেদের দু চাকার খেলনা গাড়ি। কিন্তু সে গাড়ি গড়গড় করে গড়িয়ে চোখের বাইরে অদৃশ্য হলো। আর একটা ঢিল হিল হিল করতে করতে একটা সাপ হয়ে গেল। একটা ঢিল এক মুঠো আবির হয়ে ছত্রাকারে ছড়িয়ে মাটি রাঙিয়ে দিলে। হাবু সেখানে গিয়ে দাঁড়াতেই লোকটা ওর মুখের দিকে চেয়ে ফিক করে হেসে বললে, কি? স্তম্ভিত ও ভীতু হাবু কোনো কথা না বলে একেবারে লোকটার পা জড়িয়ে ধরতে গিয়ে হোঁচট খেয়ে পড়ল। গাছতলায় লোকটা নেই।
হাবু বিভ্রান্ত চোখে চারিদিকে চেয়ে দেখলে, এত বড় আমবাগানের কোথাও সে নেই। 2 মিনিট হাবু দাঁড়িয়ে রইল আড়ষ্ট হয়ে। হঠাৎ সে দেখলে হাত দশেক দূরে সেই ব্যক্তি দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছে। হাবু কাতর কণ্ঠে বললে, আমাকে দয়া করুন। <laughs> কি দয়া? পায়ে ঠেলবেন না অমন করে, আমাকে আপনার চাকর করে রেখে দিন। আমি অনেক ভাগ্যে আপনার দেখা পেয়েছি। <laughs> আমি গরিব লোক, চাকরে আমার কি দরকার? তাছাড়া আমার হাতে অনেক চাকর। এই দেখো, এই দেখো। বলেই লোকটা একটা ঢিল গাছের ওপরের ডালের দিকে অবহেলার সঙ্গে ছুঁড়ে মারতেই ঝরঝর করে এক রাশ আম পড়ল। হাবু একেবারে স্তম্ভিত। আম আসে কোথা থেকে এই কার্তিক মাসে? পাড়া গায়ে কোনো গাছেই তো এই সময় আম তো দূরের কথা, আমের বোলও নেই। পাকা আম ঝুড়িখানেক তার সামনে। লোকটা বললে, খাবার জল এই যে। যেমন একটা ঢিল ছোঁড়া, অমনি গাছের গুঁড়ির এক জায়গা থেকে একেবারে ফুটো হয়ে কলের মুখে যেমন জল পড়ে তেমনি জল পড়তে লাগলো। লোকটা হাত নেড়ে ইঙ্গিত করে বললে, খাও খাও, ভালো জল, ভালো জল খাও। হাবু কাতর সুরে বললে, আমায় আপনার সাকরেত করে রাখুন। আরে কি সর্বনাশ, সাকরেত? আমি তো ওস্তাদ নই। আমায় দয়া করুন, একবার অন্তত দয়া করুন। ও কি, লোকটা হি হি করে হেসে উঠতেই ওর মুখের ফাঁক থেকে ঝাঁকে ঝাঁকে লাল নীল বেগুনি রঙের ডানাওয়ালা প্রজাপতি চারিদিকে ছড়িয়ে পড়তে লাগলো। লোকটা কে? এর উত্তর দিলে লোকটা বললে, পায়রাগাছি জানো, উত্তর দিকে, আমার সঙ্গে তুমি সেখানে দেখা করো, বুঝেছ? হাবু হাঁ করে রইল। ইনি তবে পায়রাগাছির সেই গুণিন। সবাই বলে উনি নুটি মন্তর জানেন, অর্থাৎ মন্ত্র বলে অদৃশ্য হতে পারেন। আজ সে নিজে তার প্রমাণ পেয়েছে। হাবু হাত জোড় করে বললে, আমায় আপনি দয়া করুন। হ্যাঁ, তোমায় আমি শেখাতে পারি নুটি মন্তর, কিন্তু ছোকরা তুমি এ পথে কেন? এ পথে কেবল তারাই আসতে পারে যাদের বাসনা কামনা ক্ষয় হয়ে গেছে। কত লোভের পথ খুলে যাবে জানো? দেখো। আচ্ছা আচ্ছা, বসো বসো, আমি তোমাকে দিচ্ছি মন্ত্রটা শিখিয়ে। নাও।
এরপর কিছুদিন কেটে গেল। হাবু এখন নুটি মন্তর শিখে সম্পূর্ণ অদৃশ্য হতে শিখেছে। সঙ্গে সঙ্গে সে আবিষ্কার করলে সে একজন ভীষণ চোর। যে ঘরে যায় ভালো ভালো জিনিস সব চুরি করতে ইচ্ছে হয়। খাবারের দোকানে গেলে ইচ্ছে হয় খাবারের হাঁড়ি ফাঁক করে। সে যে চোর তা সে কখনো জানত না। একদিন এক বন্ধুর বাড়ি গিয়ে দেখলে মস্ত বড় একটা ইলিশ মাছ এনেছে বন্ধুর বাবা। রোয়াকে সেটা পড়ে আছে। বন্ধুর মা ঘরে ঢুকেছেন বঁটি আনতে। ওর লোভ হলো মাছটাকে নিয়ে দৌড় দেয়। হাবু ভয়ে তখনই দৃশ্যমান হয়ে গেল। বন্ধুর মা ওকে দেখে বললেন,
ও মা, হাবু কোথা দিয়ে এলি? তোকে তো দেখলাম না দরজা দিয়ে আসতে, এই মাত্র তো ঘরে বটি আনতে গিয়েছি।
হাবু হেসে চুপ করে রইল। একদিন আরও গুরুতর একটা ব্যাপার ঘটল। পাড়ার গাঙ্গুলিরা বড় লোক, তাদের বাড়ির ওপরের তলায় খাটে এক ছড়া দামি সোনার হারকে ফেলে রেখেছে। হাবু কৌতূহলবশত গাঙ্গুলিদের তেতালায় অদৃশ্য অবস্থায় বেড়াতে গিয়ে লোভ সামলাতে না পেরে সেই হার হাতে নিয়ে নেমে এলো। সেও অদৃশ্য, তার কাছে যে জিনিস থাকবে তাও অদৃশ্য। কেউ কিছুই টের পেল না। তারপর যখন জানা গেল হার চুরি গিয়েছে, তখন গাঙ্গুলিদের বাড়িতে হইচই পড়ে গেল। গাঙ্গুলিদের বড় মেয়ের হার সেটা, তার সে কি কান্না! সবাই মিলে তাকে অপমান উৎপীড়ন করতে লাগল। সে কেন এত অসাবধান, কেন সে হার খাটের ওপর ফেলে রেখেছিল? অবশেষে সন্দেহ গিয়ে পড়ল এক বৃদ্ধা দাসীর উপর। তার উপর শুরু হলো নির্যাতন। পুলিশে খবর দিয়ে তাকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থাও হতে লাগল। কিন্তু হাবুর সবচেয়ে অসহ্য হল গাঙ্গুলিদের মেয়ের সেই হাপুস নয়নে কান্না। মেয়েটির সঙ্গে তার স্বামীর বনিবনাও নেই, বাপের বাড়ি পড়ে থাকে। এমন মেয়ের কোনো মানও থাকে না বাপের বাড়ি। বৌদিদিরা একেই তো তাকে দাঁতে পেশেন, তার ওপর সে বাপের দেওয়া হাড় ছড়া খুঁইয়ে ঘোর অপরাধে অপরাধিনী। হাবু অদৃশ্য হয়ে সব দেখছিল, হারও ছিল তার পকেটেই। আর সহ্য করতে না পেরে হাড় ছড়াটা সে বালিশের তলায় রেখে দিলে। সেখান থেকে সেই মেয়েই প্রথম হার আবিষ্কার করল। তখন কি হাসি তার মুখে।
এই তো আমার হার।
তা তো হলো, কিন্তু হাবু পড়ে গেল মহা বিপদে। সে চোর হয়ে গেল শেষ পর্যন্ত। এ কি ভয়ানক প্রলোভন এসে পড়েছে। পদে পদে প্রলোভন, পদে পদে সচ্চরিত্রার পরীক্ষা দিতে হচ্ছে তাকে। মনের বল ক্ষয় হয়ে যাচ্ছে দিন দিন। লোভ সামলাতে সামলাতে গলদঘর্ম অবস্থা। অদৃশ্য না হয়েও থাকা যায় না, আবার অদৃশ্য হলেও বিপদ। এ কি সর্বনাশা মন্ত্র! মাসের পর মাস কাটে এই ঘোর অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে। হাবু ইতিমধ্যেই এক বিয়ে বাড়ির ভাঁড়ারে ঢুকে সেরখানেক সন্দেশ মেরে দিল। পরক্ষণেই জাগল অনুতাপ, তীব্র অনুতাপ। সে কোথায় নেমে চলেছে দিন দিন। পায়রাগাছির রোজা একই সর্বনাশ করে গেল তার। কিছুতেই অদৃশ্য হবার প্রলোভন সামলানো যায় না, কিছুতেই ভোলা যায় না নুটি মন্তর। নুটি মন্তর তার জীবনে অভিশাপ। বছরখানেক এভাবেই কেটে গেল। কত খুঁজলে পায়রাগাছির রোজাকে, কেউ সন্ধান দিতে পারলে না। একদিন হাবু সেই আমবাগান দিয়ে যেতে যেতে সেই একই গাছের তলায় দেখলে পায়রাগাছির রোজা সেই রকম ঢিল ছুঁড়ে খেলা করছে। ওর দেহে বিদ্যুতের স্রোত বয়ে গেল। সন্ধান মিলেছে এতদিন পরে। ও ছুটে এগিয়ে গেল তার কাছে। ঢিল একটা ব্যাঙ হয়ে লাফাতে লাফাতে পালালো। একটা ঢিল সদ্য কাটা ধাড়ি ছাগলের মুন্ডু হয়ে গড়াগড়ি খেতে খেতে চলে গেল। এক ঝাঁক ছাতারে পাখি রোজার মুখের মধ্যে থেকে বের হয়ে উড়ে গেল। হাবু ছুটতে ছুটতে গিয়ে ওর পায়ের ওপর পড়ল। রোজা প্রশান্ত হাসির সঙ্গে বললে, কি হয়েছে? হ্যাঁ, কি? আমায় বাঁচান। আরে কি ব্যাপার বলবে তো? আপনি সব জানেন, আপনি অন্তর্যামী। ও ওস্তাদজি, নুটি মন্তরের কবল থেকে আমায় উদ্ধার করুন। আমার চরিত্র গেল, মনের শান্তি গেল, সব গেল। আপনি ফিরিয়ে নিন। একবার মন্তর দিলে আর ফেরত হয়? হয় না। হাবু ভয়ে শিউরে উঠল। তবে কি জীবনভর এই সর্বনেশে মন্তরের ভার তাকে বইতে হবে? এই অশান্তি, পদে পদে এই পরীক্ষা সারা জীবন চলবে? হাবু পা আঁকড়ে ধরে বললে, আমায় বাঁচান, আমি মরে যাব, আমায় বাঁচান।
ও, তবে তুমি চাও না নুটি মন্তর? আগে না। হ্যাঁ, তবে যাও, দিলাম না। মোটেই তোমাকে মন্তর দিইনি, আমি পরীক্ষা করছিলাম। হাবু অবাক, সে কি কথা? এক বছর ধরে তবে সে কিসের ভার বোঝা বয়ে মরল? সে কি বলতে যাচ্ছিল, রোজা হেসে বললে, মোটে 7 মিনিট কেটেছে। এই প্রথম দেখা তোমার সঙ্গে আমবাগানে। নুটি মন্তর তোমায় দেওয়া যায় কি না পরীক্ষা করছিলাম। আজ আমি 20 বছর এই মন্তরের ভার বয়ে আসছি, আর তুমি এর দায়িত্ব 7 মিনিটও নিতে পারলে না। হাবু বললে, তবে আমি গাঙ্গুলিদের বাড়ির হার চুরি করিনি, ময়রার দোকানে খাবার খাইনি চুরি করে, তবে আমি। না, মোটে 7 মিনিট কেটেছে। আমার সামনে ছাড়া তুমি কোথাও যাওনি। এই তো প্রথম তোমার সঙ্গে আমবাগানে। বলে কি? হাবু আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল। পায়রাগাছির গুণিন হা হা করে হেসে উঠল। সঙ্গে সঙ্গে এক ঝাঁক চামচিকে তার হা করা মুখের মধ্যে থেকে পটপট শব্দে বের হয়ে ইতস্তত উড়ে গেল আকাশে।
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে পাশে থাকবেন। আসছি আগামী পর্বে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন। ধন্যবাদ।